কিরে সল্টেস, মন খারাপ করে তুই পার্কে বসে আছিস কেন?
কি আর বলবো বন্ধু, কষ্টের কথা। অনেকদিন চেষ্টা করে একটা মেয়েকে পেটাইছিলাম, সেই মেয়েটার সাথে আজকে পার্কে দেখা করতে এসে তার সাথে আমার প্রেম ব্রেকআপ হয়ে গেল।
কি বলিস তুই?
হঠাৎ তার সাথে তোর প্রেম ব্রেকআপ হয়ে গেল কেন? আর বলিস না বন্ধু, মেয়েটা এসে আমাকে কয়েকটা ধাঁধা ধরলো, তার দাদার একটার উত্তর আমি সঠিক দিতে পারি নাই বলে তার সাথে আমার প্রেম সে ব্রেকআপ করে দিল।
হ্যাঁ, এই ব্যাপার। আচ্ছা, তোকে কি কি ধাঁধা রয়েছে তুই বল তো আমাকে, দেখি আমি পারি কিনা।
সে আমাকে প্রথম বলেছে, কেমন বেটা শয়তান, তাকে বসে ধরে কান।
আরে বেটা বলিস কি, এটার উত্তর তো হবে চশমা, এটাই তুই পারলি না।
তারপর বলেছে, এক গাছে বহু ফল, গায়ে কাটা কাটা, পাকলে চারাও যদি হাতে লাগে আটা, এটা কি হবে?
আরে বোকা কোথাকার, এটাও তুই পারলি না। এটা তো কাঁঠাল হবে, কাঁঠাল। এত সহজ উত্তরটাও পারলি না।
তারপর কি বলেছে জানিস? তুই শুনলে চমকে উঠবে। বলেছে এক গাছে নাকি তিন তরকারি, আজব কথা বলি হারি, বলতো এটা কি হবে?
আরে বলদা কোথাকার, এটা চমকে ওঠার কি আছে, এটার উত্তর হবে কলা গাছ।
তারপর বলেছে, এক ঘরে জন্ম দুই সহোদর ভাই, মানুষের শরীরের মাঝে এর দেখা পাই, এটা কি বলতো বন্ধু?
না, তোকে নিয়ে আর পারলাম না। তুই আসলে মানে কি যে বলবো তোকে, এটার উত্তরটাও পারলি না তুই। এটা হবে চোখ, চোখ, বুঝলি?
তারপর আমাকে বলতে বলেছে কোন বাসা ভাড়া দেওয়া যায় না সেটা বলতে।
আরে বেটা, এটা তো হবে ভালোবাসা। ভালোবাসা কি ভাড়া দেওয়া যায়?
তারপর বলেছে উল্টে যদি দাও আমারে আমি হয়ে যাব লতা, কে আমি বলে ফেলো তা।
আরে বুধাই কোথাকার, এটা তো আরো সহজ উত্তর। এটার উত্তর হবে তাল। তালকে উল্টালে হয় লতা, বুঝলি?
এবার বুঝতে পেরেছি মেয়েটা কেন তোর সাথে প্রেমে ব্রেকআপ করে চলে গেল।
তুই এত সহজ গুলোর উত্তর পারলি না, আমার তো মনে হয় এক্ষুনি গিয়ে তুই গলায় কলসি বেঁধে পানিতে ডুব দে।
বন্ধু এটা বলতো, কাজ করি ছুট দিয়ে নই আমি হাতি, পরের উপকার করি তবু কাইলাটি, এটা কি?
এটা জানি কি হবে, মনে পড়ছে না। ও মনে পড়েছে, এটা তো ঢেকি হবে, ঢেকি।
জানিস বন্ধু, বিয়ের আগে সে আমাকে একটা খারাপ প্রশ্ন ধরেছে, তুই শুনলে তোর মাথা নষ্ট হয়ে যাবে।
বলিস কি? বলতো দেখি কি ধরেছে তোকে?
আমাকে বলতে বলেছে কোমর ধরে ছুঁয়ে দাও, কাজ যা করার করে নেও, সেটা কি হবে?
আরে বোকা কোথাকার, এটা খারাপ কি বলেছে, এটা তো ভালোই বলেছে। এটার উত্তর হবে শিল দিয়ে মশলা কষা।
হ্যাঁ, এত সহজগুলো প্রশ্ন আমি একটার উত্তর পারি নাই, তাই তো প্রেমিকা আমাকে ব্রেকআপ করে চলে গেল। হায় হায়, কি সর্বনষ্ট হলো রে আমার।
এই যে দর্শক মন্ডলী, আপনাদেরকে বলছি সল্টাসের মতো এরকম ভুল কেউ করবেন না, তাহলে কিন্তু আপনাদেরও প্রেমিকা চলে যাবে। আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, পারলে কমেন্ট বক্সে উত্তরটা জানিয়ে দেন, কোন মাসে মানুষ কম ঘুমায়? পারলে উত্তর দিয়ে দেখান।